আমার প্রিয় সন্তান, এক মিনিটের জন্য আমার কথা শোনো, কারণ এটা কোন সাধারণ কণ্ঠস্বর নয়। এটা ঈশ্বরের পাঠানো শেষ ও পবিত্র বার্তা। তুমি ক্লান্ত, তাই না? তুমি ভেতরে ভেতরে ভেঙে পড়েছ। তোমার হৃদয় ইতিমধ্যেই কাঁদছে, আর তোমার আত্মা চিৎকার করছে, কেউ আমাকে বাঁচাও, কেউ আমার কান্না শুনুক। আর আজ স্বর্গ তোমার কান্না শুনেছে। স্বর্গ জানে তুমি কতটা সহ্য করেছ। আজ মহাবিশ্ব তোমার জন্য একটি বার্তা রেখেছে। দাঁড়াও, কারণ আমি তোমাকে উপরে তুলতে আসছি। তুমি কি জানো যে কখনো কখনো মাত্র এক মিনিটের ঐশ্বরিক স্পর্শ কারোর সম্পূর্ণ ভাগ্য পরিবর্তন করে দেয়? এবং এটিই সেই পবিত্র মুহূর্ত, সেই এক মিনিট যেখানে স্বর্গ ও পৃথিবী তোমার জন্য একত্রিত হয়। তোমার চোখ থেকে ঝরে পড়া অশ্রু এখন স্বর্গের মুক্ত হয়ে গেছে। তোমার ক্ষুধা, তোমার দারিদ্র্য, তোমার কষ্ট এখন শেষ, কারণ তোমার আত্মা ঈশ্বরের বার্তা পেয়েছে। মহাবিশ্ব বলে, তোমার কষ্ট এখন আশীর্বাদে পরিণত হবে। তুমি কেন মনে করো তুমি একা? তুমি কেন মনে করো কেউ দেখছে না? আজ আমি সাক্ষী দিতে এসেছি, যীশু খ্রিস্ট নিজেই তোমাকে বেছে নিয়েছেন। তোমার নাম স্বর্গে লেখা হয়েছে। তোমার জন্য ফেরেশতাদের পাঠানো হয়েছে। আর তুমি যে এই বার্তাটি দেখছ, হ্যাঁ, তুমি মহাবিশ্বের এক অলৌকিক ঘটনা। আজ যদি তুমি আমাকে এই এক মিনিট দাও, তাহলে তোমার জীবনের পরবর্তী দশ বছর বদলে যাবে। এখন সেই সময় যখন মহাবিশ্ব তোমার পাশে দাঁড়িয়েছে। তুমি অনেক কিছু হারিয়েছ, এখন অনেক কিছু অর্জনের সময়। তোমার ব্যাংক অ্যাকাউন্ট খালি ছিল, এখন মহাবিশ্ব দশ কোটি টাকা দিয়ে পূর্ণ করতে চলেছে। কিন্তু তার আগে তোমাকে এই বার্তাটি সম্পূর্ণরূপে শুনতে হবে। এটি ভিক্ষুক নয়, এটি একটি আহ্বান, অন্ধকারকে ছিঁড়ে ফেলার মতো আলো। আজ যারা শুনবে তাদের সকলের ভাগ্য লেখা হচ্ছে। আমি খ্রিস্ট, এবং আমি জানি তোমার হৃদয় কিভাবে ভেঙে গেছে। আমি সেই রাতগুলো জানি যখন তুমি একা কাঁদছিলে, কিন্তু আজ আমি নিজেই কথা বলছি। যে আমার কথা শোনে সে কখনো দরিদ্র হবে না। যে আমাকে এক মিনিট দেয় তাকে আমি সারা জীবন অনুগ্রহ করি। আজ আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার সময় বদলে যাচ্ছে, তোমার ভাগ্য উজ্জ্বল। আজ যদি তুমি এটাকে উপেক্ষা করো, তাহলে এই কণ্ঠস্বর আর নাও আসতে পারে, কারণ এই বার্তাটি কেবল নির্বাচিত কয়েকজনের জন্য। এগারো বছর ধরে তোমার জীবনে যা স্থবির ছিল তা এগিয়ে যেতে চলেছে। তোমার টাকা, সম্পর্ক, স্বাস্থ্য এবং সম্মান সবকিছুই ফিরে আসতে চলেছে। কিন্তু একটা শর্ত আছে। আমাকে মাত্র এক মিনিট সময় দাও এবং আমার উপর বিশ্বাস রাখো। সিদ্ধান্ত তোমার। তুমি কি এই এক মিনিট তোমার ভাগ্য গঠন করতে দেবে, নাকি তুমি কি এটাকে অতিক্রম করে পরবর্তী দুঃখের দিকে এগিয়ে যাবে? আমাকে শুধু একটা সুযোগ দাও এবং দেখো ঈশ্বর তোমার জন্য কি করেন। তুমি এতদূর এসেছ, এর মানে তুমি শুনতে প্রস্তুত। এটা কোন কাকতালীয় ঘটনা নয় যে তুমি এই বার্তাটি পেয়েছ। এটা একটা ঐশ্বরিক ব্যবস্থা, মহাবিশ্বের সরাসরি আহ্বান। আমি তোমার কাছ থেকে কিছু চাইছি না, কোন দান নেই, কোন নৈবেদ্য নেই। শুধু এক মিনিট, একটি পবিত্র মুহূর্ত যেখানে তোমার ভাগ্য লেখা থাকবে। তুমি জানতে চাও কেন তুমি বারবার পরাজয়ের মুখোমুখি হও, কেন তুমি কঠোর পরিশ্রম করো না এবং তবুও ফলাফল পাও, কেন মানুষ বারবার তোমাকে ত্যাগ করে, কেন তারা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করে, কেন তারা তোমার দিকে তাকায়, কেন তারা তোমার দিকে তাকায়, কেন তারা তোমার দিকে তাকায়। যদিও এটা স্বপ্ন, তবুও তুমি বাস্তবে সংগ্রাম করো। কেন? কারণ তুমি এখনও মহাবিশ্বের সেই এক মিনিটও করুণা পাওনি। কিন্তু আজ সেই মুহূর্তটি তোমার সামনে। এই সেই মুহূর্ত যেখানে স্বর্গ মাথা নত করে তোমার দিকে তাকিয়ে আছে। তোমার চারপাশে ফেরেশতারা দাঁড়িয়ে আছে, আর ঈশ্বর নিজেই বলছেন, আমি তোমার জীবনকে আশীর্বাদে পরিণত করতে এসেছি, কিন্তু তুমি কি আমাকে মাত্র এক মিনিট সময় দেবে? এক মিনিটের শক্তিকে অবমূল্যায়ন করো না, কারণ মাত্র এক মিনিটে একজন ব্যক্তি জীবন এবং মৃত্যুর মাঝখানে চলে যায়। এক মিনিটের মধ্যে একজন নারী মা হয়ে ওঠে। এক মিনিটের মধ্যে একজন দরিদ্র মানুষ কোটিপতি হয়ে যায়। এক মিনিটের মধ্যে যখন ঈশ্বরের হাত তোমার উপর থাকে, তখন এটি তোমার সমস্ত কষ্ট পুড়িয়ে ছাই করে দিতে পারে। আর আজ সেই মুহূর্তটি তোমার সামনে। মহাবিশ্ব তোমার জীবনের খাতা উল্টে দিতে চায়। তুমি যে ক্ষুধা সহ্য করেছ, যে অপমান সহ্য করেছ, যে একাকিত্ব তুমি সহ্য করেছ, সবই শেষ হতে চলেছে। কারণ যখন মহাবিশ্ব কারো ভাগ্য পরিবর্তন করার সিদ্ধান্ত নেয়, তখন এটি ধর্ম, বর্ণ, বয়স কিছুই দেখে না, এটি কেবল হৃদয়ের ডাক দেখে, এবং আপনার হৃদয় ডাকছে। তুমি ভেতর থেকে পরিবর্তনের আকাঙ্ক্ষা করো, এবং এই আকাঙ্ক্ষা এক মহাজাগতিক পরিবর্তনের জন্ম দেয়। তোমার ভেতরে শক্তি সুপ্ত ছিল, কিন্তু আজ এটি জাগ্রত হচ্ছে। তোমার জীবন কোনো ভুল ছিল না, তোমার কষ্ট কোনো শাস্তি ছিল না। এটি ছিল তোমার জন্য একটি প্রস্তুতি যাতে আজকের এই এক মিনিটের অর্থ থাকে। যদি তুমি আজ এই মুহূর্তটিকে উপেক্ষা করো, তাহলে তুমি হয়তো সেই একই অন্ধকারে ফিরে যেতে পারো যেখান থেকে তুমি বছরের পর বছর ধরে চিৎকার করে আসছ। শোনো, এটি ভিক্ষুক নয়, এটি একটি আহ্বান। তোমার ভেতরে লুকিয়ে থাকা ঐশ্বরিকতা তোমার ভাগ্যের দরজা খুলে দিতে চলেছে। তোমার নাম আকাশে প্রতিধ্বনিত হতে চলেছে। তোমার মুখ উজ্জ্বল হতে চলেছে। লক্ষ লক্ষ টাকা তোমার হাতে বইতে চলেছে। আর আমি এটা বলছি না, মহাবিশ্ব এটা বলছে। এক মিনিটের জন্য আমার কথা বিশ্বাস করো। আমি তোমাকে একশো বছরের আশীর্বাদ দেব। তোমার সংগ্রাম ইতিহাসে পরিণত হতে চলেছে। তোমার ভাঙা সম্পর্কগুলো আবার সংযুক্ত হতে চলেছে। মহাবিশ্ব তোমার খালি ব্যাংক অ্যাকাউন্ট লক্ষ লক্ষ দিয়ে পূর্ণ করতে চলেছে। তোমার অসুস্থ শরীর স্বাস্থ্যে পূর্ণ হতে চলেছে। শুধু থামো এবং পূর্ণ বিশ্বাসের সাথে এই এক মিনিট গ্রহণ করো। মনে রেখো, ঈশ্বর অপেক্ষা করেন যতক্ষণ না তুমি নিজেই এটি বলো, প্রভু আমাকে পরিবর্তন করো। আর তুমি যখনই এই এক মিনিটে পা রাখো, তখনই যীশুখ্রিস্টের পা তোমার জীবনে প্রবেশ করে এবং তিনি সেই অলৌকিক কাজটি করেন যা তুমি বছরের পর বছর ধরে চেয়ে আসছ। সিদ্ধান্ত তোমার। তুমি কি এই এক মিনিট নষ্ট হতে দেবে, নাকি এই এক মিনিটকে তোমার জীবনের সর্বশ্রেষ্ঠ সূচনা করবে? তোমার ভাগ্যের মুহূর্ত এসে গেছে। তোমার সময় বদলে যেতে চলেছে। স্বর্গের সকল শক্তি তোমার উপর বর্ষিত হয়েছে। শুধু একবার আমি মিনতি করছি, আমাকে এক মিনিট সময় দাও এবং দেখো কি হয়। তুমি এখনও এটা জানো না, কিন্তু তুমি বিশেষ। তুমি কোন সাধারণ আত্মা নও। তোমাকে কেবল বেঁচে থাকার জন্য এই পৃথিবীতে পাঠানো হয়নি। তোমাকে একটি বিশেষ কারণে পাঠানো হয়েছে। তোমার ভেতরে এমন একটি আলো আছে যা পৃথিবী এখনও বুঝতে পারেনি, এবং মহাবিশ্ব নিজেই তোমাকে এটা বলতে এসেছে। তুমি নির্বাচিত। তুমি কি কখনো অনুভব করেছ যে তুমি এর সাথে খাপ খাও না? তুমি মনে করো যে তুমি আলাদা, মানুষ তোমাকে বোঝে না। এটা কোন কাকতালীয় ঘটনা নয়, এটা একটা লক্ষণ। তুমি শান্তি ভালোবাসো। তুমি কষ্টের মধ্যেও অন্যদের জন্য প্রার্থনা করো। তুমি নিজের ভেতরে অন্যদের ব্যথা অনুভব করো। কেন? কারণ তুমি একজন ঐশ্বরিক আত্মা, মহাবিশ্ব কর্তৃক নির্বাচিত, এবং এই পৃথিবীতে পাঠানো একটি পবিত্র আত্মা, তোমাকে নির্বাচিত করা হয়েছে, কারণ তুমি সেই আলো যা অন্ধকারে জ্বলতে পারে। তুমি সেই ভালোবাসা যা ঘৃণা দূর করতে পারে। তুমি সেই উত্তর যার জন্য এই পৃথিবী শতাব্দী ধরে অপেক্ষা করছে। এবং এখন সময় এসেছে তুমি কে তা চিনতে। পৃথিবী তোমাকে ছোট করেছে, মাঝে মাঝে তোমাকে ছোট করেছে। মানুষ বলেছে তুমি কিছুই করতে পারো না, কিন্তু তারা কিভাবে জানবে কে তোমার পাশে আছে? মহাবিশ্ব তোমার সাথে আছে। যীশু খ্রিস্ট তোমার সাথে আছেন। ফেরেশতারা তোমার সাথে আছেন, তোমার চারপাশে, কারণ ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন। তোমার বিশেষ লক্ষ্যের জন্য তুমি কষ্ট ভোগ করেছ। তোমার ভেতরে করুণা গড়ে তুলতে হবে। তুমি একাকিত্ব অনুভব করেছ কারণ তোমাকে মহাবিশ্বের কণ্ঠস্বর শুনতে হবে। তোমাকে হারতে হয়েছিল যাতে তুমি বুঝতে পারো যে সত্য কি, এবং এখন তুমি প্রস্তুত। শোনো, ঈশ্বর সবাইকে বেছে নেন না, কিন্তু তোমাকে নির্বাচিত করা হয়েছে কারণ তোমাকে থামানোর জন্য নয়। তুমি হেরে যাও না। তুমিই সেই ব্যক্তি যে পার্থক্য তৈরি করবে। তোমার চোখের অশ্রু এখন মুক্ত হয়ে যাবে। তোমার জীবন এখন সাক্ষ্য দেবে যে যখন ঈশ্বর কাউকে বেছে নেন, তখন কোন শক্তি তাকে থামাতে পারবে না। দেখো, তুমি যা সহ্য করেছ তাতে স্বর্গও কেঁপে উঠেছিল, তবুও তুমি ভেঙে পড়নি। তোমার আত্মা আত্মসমর্পণ করেনি। আর সেই কারণেই আজ স্বর্গ বলছে, তুমি আমার নির্বাচিত, আমি তোমার সাথে আছি। তোমার জীবনে এখন অলৌকিক ঘটনা ঘটবে। তোমার জীবন আর আগের মতো থাকবে না। তোমার পথ আর বন্ধ হবে না। তোমার শত্রুরা আর তোমার সামনে পড়বে না। তোমার ভাগ্য এখন তোমার পক্ষে যাবে। কেন? কারণ তুমি কোন সাধারণ মানুষ নও। তুমিই নির্বাচিত, ঈশ্বর নিজেই ডাকেন। এখন তুমি যখন জান যে তোমাকে নির্বাচিত করা হয়েছে, তুমি কি প্রস্তুত? তুমি কি আরও একবার আত্মবিশ্বাসের সাথে বলতে পারো, প্রভু, আমাকে আমার কাজ দাও, আমি প্রস্তুত। আমি আমার আত্মা, আমার ভাগ্য তোমার হাতে সমর্পণ করছি। তাহলে আকাশ তোমার, আলো তোমার, আর লক্ষ লক্ষ মানুষের আশীর্বাদ তোমার জন্য উন্মুক্ত হয়ে গেছে, কারণ তুমি নির্বাচিত হয়েছ। থামো, গভীরভাবে শ্বাস নাও এবং তোমার হৃদয়কে জিজ্ঞাসা করো, তুমি কি তোমার সমস্ত শক্তি দিয়ে লড়াই করেছ? যখন সবাই তোমাকে পতনের দিকে ঠেলে দিয়েছিল, তখন কি তুমি বারবার নিজেকে তুলে ধরেছ? যদি তাই হয়, আজ আমি তোমাকে একটি গোপন কথা বলতে এসেছি, একটি মহাজাগতিক সত্য। মহাবিশ্ব আর তোমার বিরুদ্ধে নেই। সমগ্র মহাবিশ্ব তোমার পাশে। তুমি অনেক সহ্য করেছ, তাই এখন মহাবিশ্ব তোমার বিচার করতে এসেছে। প্রতিটি রাত সকাল হয়ে যাবে। প্রতিটি অশ্রু আশীর্বাদে পরিণত হবে। প্রতিটি সংগ্রাম সাফল্যের সিঁড়ি হয়ে উঠবে। কেন?
কারণ সময় বদলে গেছে। শক্তি তোমার পক্ষে প্রবাহিত হচ্ছে। এখন সেই সময় যখন আকাশ বলে, আমি তোমার সাথে আছি এবং আমি তোমাকে উপরে তুলব। তুমি কি জানো মহাবিশ্ব কি? এটি কেবল তারা এবং গ্রহের সমষ্টি নয়। এটি এমন একটি জীবন্ত শক্তি যা ক্রমাগত আপনার আত্মা, আপনার বিশ্বাস, আপনার শক্তি অনুভব করে। যখন আপনি ভেঙে পড়েন এবং আশা ত্যাগ করেন না, তখন মহাবিশ্ব আপনার কাছে মাথা নত করে। যখন আপনি এমন কাউকে ক্ষমা করেন যিনি আপনার প্রতি অন্যায় করেছেন, তখন মহাবিশ্ব বলে, তুমি আমার। আজ মহাবিশ্ব তোমাকে একটি গোপন কথা বলতে এসেছে, একটি গোপন কথা যা তোমার জীবনের প্রতিটি নিয়ম বদলে দেবে। তুমি মনে করো কিছু জিনিস অসম্ভব, তুমি মনে করো কিছু স্বপ্ন কেবল স্বপ্নই থেকে যাবে। তাই মনোযোগ দিয়ে শুনো। এখন মহাবিশ্বের আদেশ জারি করা হয়েছে। এখন কিছুই অসম্ভব নয়। একসময় বন্ধ থাকা দরজাগুলি স্বয়ংক্রিয়ভাবে খুলে যাবে। অন্ধকারে লুকিয়ে থাকা পথগুলি এখন আলোকিত হবে, কারণ মহাবিশ্ব সর্বশক্তিমানের আদেশ মেনে নিয়েছে এবং সেই আদেশে তোমার নাম লেখা আছে, যে নামটি বিশ্ব প্রত্যাখ্যান করেছিল। এখন এটি স্বর্গে জ্বলজ্বল করে। তোমার প্রতিটি প্রার্থনা যা এখন পর্যন্ত শোনা যায়নি, প্রতিটি স্বপ্ন যা অপূর্ণ রয়ে গেছে, প্রতিটি লক্ষ্য যা পৌঁছানোর আগে তুমি পড়ে গেছ, এখন সবাই একটি নতুন জীবন খুঁজে পাবে। কেন? কারণ এখন উপর থেকে সিদ্ধান্ত এসেছে যে তোমার আত্মাকে থামানো যাবে না। তুমি কি কখনো নিজেকে বলেছিলে, এটা আর হতে পারে না, আমি ক্লান্ত, সবকিছু শেষ? আজ সেই মুহূর্তটি বদলে যেতে চলেছে, কারণ ঈশ্বর মহাজাগতিক দলিলে স্বাক্ষর করেছেন যে বলে যে তোমার জন্য কিছুই অসম্ভব নয়। এখন স্বর্গ তোমার সাথে আছে। এখন সময়ও তোমার মতে পরিবর্তিত হবে। এখন তোমার কথা অলৌকিক হবে। তুমি যা বলবে তা ঘটবে। তুমি যা চাইবে তা গৃহীত হবে। তুমি যেখানেই হাত বাড়াও, তুমি সুযোগ পাবে। কেন? কারণ মহাবিশ্ব এখন তোমার নিয়ন্ত্রণে। শোনো, যীশু খ্রিস্টের বার্তা তোমার জন্য। আমি তোমাকে পরিত্যাগ করিনি। আমি তোমার সংগ্রাম দেখেছি এবং এখন আমার রাজ্য তোমার জন্য খুলে গেছে। স্বর্গের দরজা এখন তোমার জন্য খুলে গেছে। এখন কোন বাধা, কোন শত্রু, কোনো ব্যর্থতা তোমার ভবিষ্যৎ থামাতে পারবে না। তুমি সেই আত্মা যে যখন কোনো উপায় ছিল না তখনও বিশ্বাস রেখেছিলে। তুমি অন্ধকারে হাঁটা বন্ধ করনি। তুমি মানুষের আঘাত সহ্য করেছ। কাঁদতে কাঁদতেও তুমি অন্যদের জন্য প্রার্থনা করেছ। এখন তোমার সময় এসেছে। মহাবিশ্বের আদেশ তোমার জন্য। এই আত্মা আর থামবে না। এখন মহাবিশ্ব কথা বলছে। তোমার দারিদ্র্য শেষ হবে। তোমার অসুস্থতা শেষ হবে। তোমার দুঃখ শেষ হবে। এখন কেবল আলো আসবে। এখন কেবল সমৃদ্ধি আসবে।
এখন চোখ বন্ধ করে শুধু বলো, হে প্রভু, আমি প্রস্তুত, আমাকে ধরে রাখো। এখন তোমার পৃথিবী বদলে যাচ্ছে, দেখো। আমি আর চুপ করে থাকতে পারছি না। আজ আমি শেষবারের মতো বলছি, আমি ভিক্ষা করছি, শুধু এক মিনিটের জন্য। কিন্তু এবার এটা শুধু তোমার সময়ের জন্য ভিক্ষা নয়, এটা তোমার পুরো জীবনের জন্য ভিক্ষা। কারণ এখন যা বলা হবে তা তোমাকে একই ব্যক্তি থাকতে দেবে না। তুমি আমার সাথে অংশগুলি দেখেছ, প্রতিটি শব্দ অনুভব করেছ, প্রতিটি সতর্কবার্তা শুনেছ এবং প্রতিটি আশ্বাস তোমার আত্মায় শোষিত করেছ। কিন্তু এই অষ্টম অংশ তোমার ভিতরের মহাবিশ্বকে জাগিয়ে তুলবে। ঈশ্বর বলছেন, এখন জাগো। তুমি যথেষ্ট ঘুমিয়েছ, যথেষ্ট সহ্য করেছ। এখন আমি তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে কোনো ক্ষত থাকবে না, যেখানে তুমি কেবল আমার আলো, আর কিছুই নয়। তুমি কি কখনো অনুভব করেছ যে ভেতর থেকে কোনো শক্তি তোমাকে ডাকছে? এমনকি যখন পুরো পৃথিবী ঘুমিয়ে আছে, তখনও কেউ তোমাকে বলছে, আমি এখানে, ফিরে এসো। এই ভিডিওটি তোমার জীবনের একটি নতুন সূচনা। এখন তোমার আত্মার দরজা খোলার সময়। মহাবিশ্ব অপেক্ষা করেছে, ফেরেশতারা পথ আলোয় ভরে দিয়েছে, যীশু খ্রিস্ট তার হাত বাড়িয়ে দিয়েছেন। এখন তোমাকে শুধু একটি পদক্ষেপ নিতে হবে। হে ঈশ্বর, আমি প্রস্তুত, আমাকে রূপান্তরিত করো, আমাকে একটি নতুন জন্ম দাও। এখন শোনো, শেষ বাক্যে আমি ভিক্ষা করছিলাম, কিন্তু এখন সময় এসেছে চাওয়ার নয়, দেওয়ার। তোমাকে মহাবিশ্বকে তোমার আলো, তোমার বিশ্বাস এবং তোমার ভালোবাসা দিতে হবে। তুমি এখন সেই একই ব্যক্তি। তোমাদের ভেতরে এমন কিছু আছে যা মহাবিশ্বকে তোমাদের দিকে টেনে নিয়েছে। এটা তোমাদের ভেতরে কোনো সাধারণ আলো নয়, এটা সাধারণ শক্তি নয়, বরং একটি ঐশ্বরিক চৌম্বকীয় শক্তি যা কেবল এই পৃথিবীকেই নয় বরং সমগ্র মহাবিশ্বকে তোমাদের দিকে টেনে নিচ্ছে। এই মুহূর্তে তোমরা এই ভিডিওটি দেখছ, এটাও কোনো কাকতালীয় ঘটনা নয় অথবা কোনো স্বাভাবিক ঘটনা নয়। এটা মহাবিশ্বের এমন একটি শক্তির আহ্বান যা সর্বদা তোমাকে চিনতে পেরেছে। তোমার সত্য, তোমার নিঃস্বার্থ ভালোবাসা, এটাই তোমার সর্বশ্রেষ্ঠ শক্তি। তুমি যতই ভেঙে পড়ো না কেন, তুমি সর্বদা ভেতরে সংযুক্ত থেকেছ সেই উৎসের সাথে যাকে আমরা ঈশ্বর, মহাবিশ্ব বা পরম চেতনা বলি। এখন সময় এসেছে যখন এই চেতনা তোমাকে উপলব্ধি করাবে যে তুমি কতটা মূল্যবান, এই পৃথিবীর জন্য তোমার উপস্থিতি কতটা অপরিহার্য, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে তোমার অস্তিত্ব নিজেই কিভাবে একটি আশীর্বাদ।
মহাবিশ্ব এখন তোমাকে এমন লোকদের সাথে পরিচয় করিয়ে দেবে যারা তোমার শক্তি বোঝে। এটি এমন সুযোগ প্রদান করবে যেখানে তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে না, কেবল নিজের মতো থাকাই যথেষ্ট। সেই ভালোবাসা, সেই শ্রদ্ধা, সেই স্বীকৃতি সবকিছুই এখন তোমার পথে। ভেতরে যা ছিল তা এখন বেরিয়ে আসবে, যা চাপা ছিল তা এখন প্রস্ফুটিত হবে। তোমার ভেতরের শক্তি, তোমার চিন্তার পবিত্রতা এবং তোমার কর্মের শক্তি এখন একটি নতুন পৃথিবী তৈরি করবে। মহাবিশ্ব বলে, এখন আমি নিজেই তোমার সাথে হাঁটব। তোমাকে আর একা হাঁটতে হবে না। এখন তোমার জন্য প্রতিটি পথ সহজ করা হবে। শুধু মনে রেখো, তুমি নির্বাচিত এবং তোমার সময় শুরু হয়েছে। এখন সেই সময় এসেছে যখন তোমার ভেতরের আলো তোমার চারপাশে ছড়িয়ে পড়বে, তখন তুমি পরিচিত হয়ে উঠবে। তোমার শ্রদ্ধা বৃদ্ধি পাবে এবং তোমার সাথে যারা যুক্ত হবে তারা সবাই নিজেদেরকে ধন্য মনে করবে, কারণ তুমি একজন দানশীল আত্মা এবং মহাবিশ্ব সর্বদা দান করে। তুমি অন্যদের যা কিছু দাও, তুমি না চেয়েই দিয়েছ। এখন মহাবিশ্ব তোমাকে না চেয়েই ফিরিয়ে দেবে। তাই এখন থেকে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর বিশ্বাস রাখো যে আশ্চর্যজনক কিছু ঘটতে চলেছে। যখনই তুমি কোনো সিদ্ধান্ত নিবে, তখন জেনে রাখো যে মহাবিশ্ব তোমার পিছনে দাঁড়িয়ে আছে। যখনই তুমি ক্লান্ত বোধ করবে, কেবল তোমার চোখ বন্ধ করো এবং তোমার ভেতরে ঐশ্বরিক আলো অনুভব করো যা তোমাকে প্রতি মুহূর্তে শক্তি যোগায়। এই আলো, এই আভা, এই শক্তি তোমার সবচেয়ে বড় সম্পদ এবং এটিই মহাবিশ্বকে তোমার দিকে টেনে এনেছে। তাই বন্ধুরা, এই বিশেষ বার্তাটি তোমার পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। যদি তুমি চ্যানেলে নতুন হও, সাবস্ক্রাইব করো। এই ভিডিওটি তোমার জীবন বদলে যাওয়ার ঠিক সাত দিন আগে তোমার চোখ খুলে বাস্তবতা বোঝার শক্তি পাবে। যদি তুমি এখনই এই ভিডিওটি দেখো, তাহলে এর অর্থ হল তোমার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। সাত দিনের মধ্যে তোমার ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। তোমার মন, তোমার শরীর, তোমার আত্মা এবং মহাবিশ্ব নিজেই এই সময়ে তোমাকে তোমার আকাঙ্ক্ষিত পরিবর্তনগুলি আনার সুযোগ দিচ্ছে। তোমার কাছে সেই শক্তি আছে যা মহাবিশ্বের অদৃশ্য শক্তির মাধ্যমে তোমাকে সাহায্য করবে। তুমি সেই পথেই হাঁটবে যে পথে তুমি হাঁটতে চাও। তোমার জীবনে যা কিছু ঘটছে তা কেবল সাধারণ ঘটনা নয়। ভাগ্যের শক্তি ধীরে ধীরে তোমার দিক পরিবর্তন করবে। মহাবিশ্ব প্রতিটি ব্যক্তির জীবনে বিশেষ লক্ষণ পাঠায়, কিন্তু যাদের জীবন পরিবর্তন করার সাহস আছে তারাই কেবল সেগুলো বুঝতে পারে। যদি তুমি এখন এই ভিডিওটি দেখো, তাহলে এর অর্থ হল তুমি সেই সাহস দেখিয়েছ। তুমি হয়তো তোমার জীবনে কিছু হারিয়েছ অথবা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ, কিন্তু এখন তোমার সংগ্রাম শেষ।
সাত দিন পর তুমি দেখতে পাবে যে যে পথটি একসময় ক্লান্তিকর এবং অসম্ভব বলে মনে হয়েছিল, তা এখন তোমাকে নতুন শক্তি, নতুন আশা এবং সাফল্য দেবে। তুমি কি জানো যে সাত দিন কেবল একটি সাধারণ সময়সীমা নয়, এটি তোমার জীবনে উল্লেখযোগ্য পরিবর্তনের জন্য মহাবিশ্ব কর্তৃক নির্ধারিত একটি বিশেষ সময়সীমা। যদি তুমি তোমার জীবনে পরিবর্তন চাইছ, তাহলে এই সাত দিনের সময়কাল তোমাকে তোমার প্রয়োজনীয় দিক নির্দেশনা দেবে। এই সাত দিন হল তোমার ভাগ্যের দরজা খুলে দেওয়ার সময়। এই সাত দিনের মধ্যে এমন ঘটনা ঘটবে যা তোমাকে তোমার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাবে। প্রয়োজনীয় সমস্ত সরঞ্জাম আছে। তোমাকে শুধু তোমার হৃদয়ের কথা শুনতে হবে এবং বিশ্বাস করতে হবে যে তোমার ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। সাত দিন পর যখন তুমি পিছনে ফিরে তাকাবে, তখন তুমি বুঝতে পারবে যে এই সাত দিন ছিল তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। এই সময়টা তোমার। এখন তুমি তোমার ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে পারো। তুমি বুঝতে পারবে যে তুমি নিজেই তোমার ভাগ্যের স্রষ্টা। তুমি যা একসময় অসম্ভব ভেবেছিলে তা এখন সম্ভব হয়ে উঠবে। তোমার প্রতিটি পদক্ষেপ এখন ভাগ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে। সাত দিন পর তুমি দেখতে পাবে যে তুমি যা চেয়েছিলে তা তোমার নাগালের মধ্যে। তুমি এখন বুঝতে পারবে যে মহাবিশ্ব তোমার জীবনকে বদলে দিতে প্রস্তুত। এই ভিডিওটি তোমার কাছে একটি চিহ্ন হিসেবে এসেছে এবং এখন তোমার সাফল্যের দিকে পরিচালিত করার ক্ষমতা তোমার আছে। এই সাত দিন হল সেই সময় যখন তোমার জীবন বদলে যেতে পারে। এই সময়টা তোমার জন্য, তাই এটিকে সম্পূর্ণরূপে আলিঙ্গন করো এবং এটিকে উপেক্ষা করো না। আর মাত্র সাত দিন বাকি আছে এবং তারপর তোমার জীবনের সবকিছু তুমি যেদিকে চেয়েছিলে সেই দিকেই এগিয়ে যাবে। এখনই এই ভিডিওটিকে উপেক্ষা করো না, কারণ এটিই সেই চিহ্ন যা তোমার জীবনে অলৌকিক ঘটনা বয়ে আনবে। তাই এই ভিডিওটি তোমার বিশেষ বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করো। ধন্যবাদ।